তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো সকালবেলা কিন্তু একদম রান্না বান্না নিয়ে চলে এলাম আজকে। তো তোমরা ভাবছো দিদি এত সকাল সকাল কেন রান্না বান্না করছে? তো সকাল সকাল রান্না করার কারণ হচ্ছে আজকে অনেকটা কাজ রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে ছেলে মেয়ে স্কুল যাবে খেয়ে, তার জন্য। তো সকালবেলা উঠে আমি সব কাজ বাজ সেরে নিয়ে তারপরে প্রথমে হচ্ছে গিয়ে ভাতটা আর চাটা একসঙ্গেই বসিয়েছিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে চা করে একটু চা খেয়ে নিলাম। তো চা খেয়ে তোমার হচ্ছে বিছনা চাদর টাদরগুলো সব পাল্টে টাল্টে নিলাম। ততক্ষণে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। তো ভাত আর ডাল সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে হচ্ছে ওই যে ডালটা চাপিয়ে দিলাম। আজকে হবে হচ্ছে টক ডাল, তা আম দিয়ে ডাল চাপিয়ে দিয়েছি আমি। তো দিয়ে পাশে আবার একটু গরম জলও করে নিলাম, যেহেতু চাদর টাদরগুলো অনেক কদিন বৃষ্টির কারণে কাচা হয়নি। তো আজকে ভাবলাম রোদ যখন একটু হালকা উঠেছে তো আজকে কাচাকুচিগুলো সেরে নিই, ওই জন্য আমি কিন্তু সকাল সকাল হচ্ছে কাঁচাগুলো ভিজিয়ে দিলাম। তো একদিকে আমার রান্না হচ্ছে আর একদিকে দেখো কাচাকুচিগুলো ভিজিয়ে দিচ্ছি। তো রান্নাটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আজকে তো একদম হালকা পাতলা রান্না, ওই জন্য যেহেতু অনেকগুলো কাজ রয়েছে হালকা পাতলা রান্নাই ওই জন্য করছি আজকে, যে কোনো ঝামেলা করবো না আজকে। তো আজকে রান্না হচ্ছে টক ডাল হবে, আলু ভাজা হবে আর ডিম পোচ হবে, ব্যাস এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো ছেলে মেয়ে ডাল সিদ্ধ দিয়ে খেয়ে গরম গরম ওরা স্কুলে বেরিয়ে গেছে। আর তারপর হচ্ছে যে ডাল ভাত, সিম্পল খাবার একদম। তো চলো আমার জামা কাপড়গুলো একটু গরম জল করে ভিজিয়ে দিলাম। কেন বলো তো, বিছনার চাদর টাদরগুলো না একটু নোংরা হলে গরম জল করে ভিজিয়ে দিলে পরিষ্কার হয়ে যায়। আর তোমার দাদা ভাইয়ের ছিল, আমার কটা ছিল, তো সবই একসঙ্গে ভিজিয়ে দিলাম। তো রান্নাবান্না ঘরের কাজ পুরো কমপ্লিট করে তারপর হচ্ছে কেচে শুকো দিয়ে একবারে স্নান করব। তো চলো ওদিকে কিন্তু আমার ডাল কত দূর হচ্ছে দেখি। তো জামা কাপড় ভিজাতে ভিজাতে না ছোটোবেলা একটা কথা আমার আজকে খুব মনে পড়ে গেল। জানো বন্ধুরা কী বলো তো, হচ্ছে এরকম ছোটোবেলায় না সেই তোমার হচ্ছে শ্যাম্পু গুলিয়ে বা সাবান গুলিয়ে বেলুন ফুলাতাম, সেটা মনে পড়ে গেলো। তা সেটাই আজকে একটু বসে বসে ট্রাই করছিলাম, মানে ফেনাগুলো দিয়ে বেশ মজা লাগছিলো কিন্তু। কিন্তু ওপারে যে আমার ক্যামেরা চলছে সেটা কিন্তু আমার একদম মাথায় ছিল না। তো তোমরাও সেটা আমার বদমাশিটা একটু দেখে নিলে। কিন্তু এগুলো করতে তো কারোরই খারাপ লাগে না, আমি তো মনে করি আমার তো খুব ভালো লাগে যে ছোটো ছোটো বদমাশিগুলো ছোটোবেলাকার। তো যাই হোক, জামা কাপড় ভিজিয়ে দিয়ে হাত পা ধুয়ে চলে এলাম ঘরে। এসে হচ্ছে দেখো আলুটা কুচিয়ে নিচ্ছি, যেহেতু আলু ভাজা হবে। তো আলু ভাজা আর ডাল হলে তো দারুণ লাগে, আর তার সঙ্গে যদি থাকে ডিম ভাজা। তো আজকে দুপুরের মেনুটা কেমন কমেন্টে কিন্তু জানিও।
তো এই যে আলুগুলো কুচিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছো একটু কমেন্টে যদি আমাকে জানাও, আমার খুব ভালো লাগবে। তো চলো এখানে আমার ডালটা হয়ে গেছে। তো এই পাশে কড়াইটাই আমি তেলটা ফোড়ন দিয়ে ডালে দিয়ে দেবো, আর দিয়ে ওই কড়াইতে হচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো তোমার দাদাভাই কাজে গেছিলো পরশু দিন, তো সেখানে একটা আম গাছ কাটা হয়েছে, সেই তো সেই গাছে কাঁচা কাঁচা আম ছিল, সেই দোফালা আম বলে না, তো সেইগুলো ছিল। তো চারটে মতো আম নিয়ে এসেছিলো, বেশ বড় বড় জানো তো আমগুলো। তো ভাবলাম তো অনেক দিন টক ডাল খাওয়া হয়নি আম দিয়ে বিশেষ করে, তো এখন তো আর কাঁচা আম সেরকম পাওয়া যায় না, তো ভাবলাম তাহলে একটু টক ডালই করে ফেলি। তো তোমার দাদাভাই অতটা ভালোবাসে না, কিন্তু আমি আর মেয়ে টক ডাল খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য একটু টক ডাল করে ফেললাম। দুপুরবেলা গরমে বেশ ভালোই লাগবে বলো। তো চলো এখানে দেখো এই যে আলুটা ভাজা বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে অনেক কাজ রয়েছে। তারপরে হচ্ছে ঘর দোর মুছতে হবে, সকালে চায়ের বাসন ছেলে মেয়ে খেয়ে গেছে, সে বাসন টাসন সবই পড়ে রয়েছে, তো সেগুলো সারতে হবে আমাকে। আর অতগুলো কাচতে তো অনেকটাই টাইম লেগে যাবে। তো যাই হোক, আজকে একটু রোদ হয়েছে, কাচাকুচিগুলো সেরে নিলে আমারও বেশ হালকাই লাগবে। বেশি জামা কাপড় জড়ো হয়ে গেলে না বন্ধুরা মানে বিরক্তিকর লাগে একটা। তো কী করা যাবে, কদিনের বৃষ্টির কারণে আর সেরকম কাচাকুচি করতে পারিনি। তো চলো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই দেখা যাচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে যে টক ডাল, আর এই তো ভাত। তো আমার গ্যাসটা সব মোছা কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট। তো তোমাদের এই যে এবার হচ্ছে ঘর দুয়ারটা মুছে নেবো, রান্নার জায়গাটা এগুলো। তো আমি রান্না করতে গেলে জানো তো জল টল পরে একাকার হয়ে যায়, এটা আমার একটা বদ অভ্যেস বলতে পারো তোমরা। তো কি করা যাবে, আর মেঝের ঘরে জল পড়লে মানে সে তো পা পিছলে যাওয়ার ভয় থাকে। তো মাঝে মাঝে যে পা সরে যায় না তা কিন্তু নয়, আমার পা সরে যায়। তো চলো এই যে ঘরটারগুলো মুছে নিলাম একদম গুছিয়ে গাছিয়ে সব কিছু। তারপর হচ্ছে এই রান্নার কটা বাসন, তারপর ছেলে মেয়ে খেয়ে গেছে চায়ের বাসন, এগুলো সব এই যে মেজে ধুয়ে তুলে নিই। তারপর হচ্ছে জামা কাপড়গুলো কাচবো। সব থেকে বড় কাজটা কিন্তু আমার এখনও রয়ে গেছে, যেটা হচ্ছে জল আনা, যেটা আনতে আমার খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা, সে আর বলার না। তো কী করা যাবে বলো, সেই রাস্তা থেকে জল টানতে হয়। তো চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে জামা কাপড়গুলো কেচে নেবো। তো এই যে জামা কাপড়ের গামলা শুদ্ধ পাড়িয়ে নিচ্ছি। তোমরা আবার ভেবো না যে গামলাটা ফেটে যাবে, গামলাটা কিন্তু ফাটে না জানো তো। আমি কিন্তু এইভাবেই কাচি, ওরকম থুপে পাচার মেরে কাচতে আমার কষ্ট হয় বলে একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, তোমরা তো জানো। দিয়ে এরকম একটু পাড়িয়ে নিলে কিন্তু নোংরাটা ছেড়ে যায়, তাই আমি ওই জন্য গামলার ভিতর ঢুকে একটু পাড়িয়ে নিলাম। একটু নাচ করাও কিন্তু হয়ে গেল।
একটু নেচেও নিলাম কিন্তু তার সাথে। তো গামলার মধ্যে জামা কাপড় পাড়ানো মানে একটু নেচে নেওয়াও হলো আমার আর কি দুপায়ে, এই যা। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, নিয়ে হচ্ছে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, তো এই যে আমার কাচাকুচি কিন্তু কমপ্লিট সব। তো এবার হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দেবো, যে যেটুকুনি রোদ আছে আমার মনে হয় শুকিয়ে যাবে। তো এই যে বিছানার চাদর টাদরগুলো অনেক কদিন কাচা হয়নি, আর আমার শরীরের মধ্যে একদম জ্বালা ধরে গেছিলো এরকম, মানে তোমার দাদাভাই আমাকে এই জন্য খুব বকে যে প্রতিদিন কাচাকুচি করতে হয়। তো প্রতিদিন কাচাকুচি না করলে হবে বলো বন্ধুরা, ছেলে মেয়ে ঘরে থাকলে নোংরা তো হবেই। আর এখান থেকে ওখান থেকে দৌড়ে এসে খাটে উঠে পড়ছে, নোংরা করছে, ওই জন্য দুদিন তিন দিন অন্তর অন্তর কাচাকুচি আমাকে করতেই হয়। তো এই যে চলো কাচাকুচিগুলো কমপ্লিট, এগুলো সব মেলে দিয়ে দিয়ে হচ্ছে সবথেকে বড় কাজ যেটা জল আনা, সেটা করতে হবে এখনও। তারপরে হচ্ছে স্নান করব। তো তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। আর আমাকে তোমরা যে ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, একদম মন থেকে বলছি। তো এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে আশীর্বাদ করো। তোমরা যা যারা বড়রা আছো আমাকে আশীর্বাদ করো যে তোমাদেরকে যেন আমি নতুন নতুন এ ধরনের ভিডিও দিতে পারি আপডেট। তো চলো জামা কাপড়গুলো প্রায় মেলা কমপ্লিট। আর হচ্ছে মেয়েও বাড়ি চলে এসেছে, তো ওর হাফ বেলা স্কুল হয়েছে আজকে, ক্লাস হয়েছে। তো ওকে বললাম তাহলে তুই যখন চলে এসেছিস তাহলে হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে নে একটু। তো বললো ঠিক আছে মা, আমি স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি। তো আমার কাজ বাজ সারতে সারতে মোটামুটি আজকে তিনটে বেজে গেছিলো। বললাম না যেদিন একটু কাজের চাপ থাকে বা ঘর দুয়ার পরিষ্কার করার থাকে সেদিন কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো এই যে মেয়ে ফুল তুলে নিয়ে আসলো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর কি বলবো বলো তোমাদের। তো সবাইকে জানাই টাটা, সবাই খুব ভালো থেকো।